600 থেকে 700 পরিবার, আমাদের এক বছর অতিবাহিত হয়েছে মাত্র এই মাদ্রাসাটি, এতিমখানা। এখানে 600 থেকে 700 পরিবার এই এলাকা থেকে আমাদের ছেলে মেয়েদের জন্য, আমাদের ছেলেদের জন্য, হেফজখানা ছেলেদের জন্য খাবার পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং অসংখ্য, আমার দৃষ্টিতে এই একটি ডেকচির মধ্যে প্রায় 50 থেকে 60টি ছাগল এসেছে, একটি গরু এসেছে। এগুলো সব কিছু আপনাদের দোয়ার বদৌলতে। এবং আমাদের ছাত্ররা অত্যন্ত ভাগ্যবান, এটা এই চারজন আউলিয়া কেরামের তাদের নজর আছে বিধায়, আলহামদুলিল্লাহ। এবং আমাদের সুদক্ষ পরিচালনা পরিষদ, তাদের সুদক্ষ বিচক্ষণতা, সব সময় পড়ালেখার প্রতি তাদের নজর, সবসময় তাদের তদারকি, শিক্ষক, ছাত্র এবং মাদ্রাসার পরিবেশ। এখনো আমার কাছে একজন এলাকার সচেতন ব্যক্তি একটা চিঠি দিয়েছেন, ছাত্রদের অভ্যাস, চারিত্রিক বিষয়ে প্রতিষ্ঠানের পাশাপাশি একটু বাইরে নজর দেওয়ার জন্য, একটু পরামর্শমূলক। তাহলে আমাদের নিশ্চয়ই ওনার আমাদের মাদ্রাসার প্রতি মহব্বত আছে বিধায় আমাদের একটি পরামর্শ পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা গ্রহণ করেছি, ইনশাআল্লাহ আমরা সেই পদক্ষেপ নেব। মাদ্রাসার পক্ষে যাতে ছাত্ররা ভালো পরিবেশ, চরিত্রবান হয়, প্রয়োজন আমরা রাত্রেও তাদের জন্য সুব্যবস্থা রাখবো, তাদেরকে পাহারা দেবো যাতে ভালো পরিবেশ হয়। আমরা সেই পরিবেশ রেখেছি। আপনাদের ছেলে মেয়েদেরকে নিশ্চিতভাবে এই প্রতিষ্ঠানে ভর্তি করাতে পারবেন। এবং আমাদের পরিচালনা পরিষদ একটি স্বপ্ন, একটি বহুতল ভবন করবে। এই বহুতল ভবনের জন্য যখন আমরা উদ্যোগ নেব, আপনারা এগিয়ে আসবেন, যতটুকু সম্ভব হয় চেষ্টা করবেন আমরা যাতে দ্রুত একটি একাডেমিক ভবন তৈরি করতে পারি, কারণ আমাদের বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এখন আমাদের ক্লাস কার্যক্রমে আমরা ক্লাস নিতে অনেক কষ্ট হচ্ছে, ছাত্রের তুলনায় আমাদের ক্লাস একদম ছোট। আপনারা ক্লাস কার্যক্রম অবশ্য দেখলে দেখতে পারবেন যে পরিবেশ আমাদের ক্লাসগুলা, এখানে বাচ্চাদেরকে আমরা ক্লাস কার্যক্রম চালাতে অনেক কষ্ট হচ্ছে, একদম ছোট ছোট রুম। এগুলোর মধ্যে যাতে আমরা বাচ্চাদেরকে একটা বহুতল ভবন করে ভালো মানের লেখাপড়া দিতে পারি, সেজন্য সবার কাছে দোয়া কামনা করতেছি। আমি এখন আমাদের